কেমন আছো সবাই অবশ্যই কমেন্ট করে জানিও। আমি তোমাদের আশীর্বাদে আমি ভালো আছি। দেখো চলে এসেছি আর একটা ছোট মিনি ভ্লগ নিয়ে। আজকের মিনি ভ্লগে রয়েছে সকালে ব্রেকফাস্টে কি বানাচ্ছি। তবে দেখে বুঝতেই পারছো কি বানাচ্ছি। এটা টোটালি আমার বাবা শিখিয়েছে। এই দেখো, এটা আমার বাবা, আমার বাবা শেখাচ্ছিল কিভাবে রুটি বেলতে হয়। অবশ্য রুটি করতে গিয়ে না আমি লুচি করে ফেলেছি, কারণ আমি ওই লেচিগুলো খুব ছোট ছোট করে ফেলেছিলাম। তাই মা বলে যখন লুচি সাইজে হয়ে গেছে তাহলে আজকে লুচিই বানানো যাক। তো বাবা আমাকে বলে বলে দিচ্ছিল কিভাবে করতে হয়। আর আমার না এই লুচি বলো আর রুটি বলো, এটা আমি বেলতে খুবই কষ্ট হয়, আমার ঘোরে না। তা বাবা বলল যে এর মধ্যে যখন ঘুরবে না তখন না আটার এই গুঁড়িগুলো একটু বেশি করে নিবি, তাহলে ঘুরতে সুবিধা হবে, তোকে রুটিটাকে হাতে করে ঘোরাতে হবে না, আপনি অটোমেটিক এটা ঘুরবে। তা প্রথম দিকে আমার ঘুরছিল না, অনেকগুলো ট্রাই করার পর ফাইনালি রুটিটা ঘুরতে যেই শুরু করলো না, আমার বেলতে খুব মজা লাগছিল। আর আমি এইসব রুটি লুচি এসব বেলতে পারি না, আমার বাবাই শিখিয়েছে, মা বাবা দুজনেই শিখিয়েছে কীভাবে করতে হয়। তা মা ওইদিকে লুচি বেলছে আর আমি এইদিকে দেখো বাবাকে দেখাচ্ছিলাম, দেখো গোল গোল কী সুন্দর লুচি হয়েছে। বাবা বলছে হ্যাঁ আস্তে আস্তে খারাপ হতে হতেই ঠিক হবে। তবে প্রথম দিকে আমার ব্যাঁকাটারা হচ্ছিলো, এখন আস্তে আস্তে গোল গোল হয়েছে। তা খুবই আনন্দ পাচ্ছিলাম এরম গোল গোল বেলে। তা তোমাদের মধ্যে কে কে আছো যে সকালে ব্রেকফাস্টে লুচি আলুর দম, লুচি আলুর চচ্চড়ি খেতে ভালোবাসো? আমি সচরাচর এরকম ভারী ব্রেকফাস্ট করি না, খুব হালকা করি, নাহলে কোনোদিন স্কিপ হয়ে যায়। তবে আমি যখন কলকাতায় এসেছি, মা বাবা বললো তখন এসছিস তাহলে সকালবেলা লুচি আলু চচ্চড়ি করি। তা আজকে আমাদের ব্রেকফাস্টে এটাই হচ্ছে। মা ওইদিকে লুচি ভাজছে আর বাবার সাথে আমি বসে বসে গল্প করছিলাম। বাবা আমাকে বলছিল কীভাবে কী করবি, আর যখন একদম গোল করতে পারবি না টিফিন কৌটো দিয়ে কেটে নিবি, দেখবি সুন্দর গোল গোল হয়ে যাবে। আর এই দেখো আমার মা লুচি আর আলু চচ্চড়ি করে দিয়ে দিয়েছে, কি সুন্দর লাগছে দেখতে, খেতে ইচ্ছা করছে। হ্যাঁ, ভিডিও ক্লিপ নিতে নিতে আমার লুচিটা সব চিপসে গেছে, সব লুচি ফোলা ফোলা ছিল কিন্তু চিপসে গেছে, ঠান্ডা হয়ে গেছে। তো চলো আমি ব্রেকফাস্টটা সেরে নিই। তোমাদের এই মিনি ছোটো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।